মিষ্টি দিয়ে এরপর আর কি ভাজবে?
এরপরে আর কিছু ভাজবো বলতে এখন আমি ভাজবো হলো আলু।
তা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মিষ্টি দি সেই কালিদির স্পেশাল ডালের বড়া আজকে কিন্তু মিষ্টি দি রান্না করছে। মিষ্টি দি আজকে কালিদি রান্না না বড়া না ভেজে তুমি রান্না বড়া ভাজছো?
এরকম কোনো আমাদের দোকানে কোনো এ নেই যে ও ভাজবে বা ও করবে, আমিই তো করি, ম্যাক্সিমাম তো আমিই করি।
না, আমরা যখনই আসি আমরা দেখি কালিদি বড়া ভাজছে, বেশিরভাগটাই কালিদি।
তুমি যখন আসো তুমি ভুল টাইমে আসো তাই জানি না, বড়া তো আমিই ভাজি ম্যাক্সিমাম।
আচ্ছা
কালিদি রেসিপিটা শুরু করেছে, আমি শিখে নিয়েছি, এখন আমি কালিদিকে একটুখানি রেস্ট দিয়েছি, আমি করি। আমি না তাহলে উর্মি করে, আমাদের দোকান সবাই পারে করতে, এরকম কোনো বাধ্য নেই যে কালিদি করবে বা কালিদি পারে বলে আমি মটন যেদিন না আসি সেদিন কি মটন মানুষ খায় না?
অবশ্যই অবশ্যই।
তাহলে সেদিন উর্মিও রান্না করতে পারে। আস্তে আস্তে উর্মি তো আগে পারতো না, এখন তো উর্মিও সব কিছু শিখে গেছে। তো এটা হলো
তা মিষ্টি দি আজকে কি এত ওয়েদারটা ভালো বলে কি এত সকাল সকাল সব কিছু রান্না বান্না হয়েছে?
কোথায় ওয়েদার ভালো, ওয়েদার ভালো কোথায়, মানে বিদঘুটে ওয়েদার বলে এটাকে, না বৃষ্টি না গরম কিছু।
আজকে দেখতে পাচ্ছি ওয়েদারটা নরম আছে আজকে। আর এখন কি আলু ভাজবে?
হ্যাঁ,
তা দেখতে পাচ্ছ মিষ্টি কিন্তু বড়া ভাজার পরে এখন কিন্তু আলু ভাজবে। মিষ্টি পুরোটা দিয়ে দেবে?
এতটা দেবো না, অল্প অল্প করে দেবো।
ও, আর চিকেন কতটা রান্না করলে?
চিকেন আজকে 3 কিলো করেছি।
দেখতে পাচ্ছ আজকে কিন্তু মিষ্টি 3 কিলো রান্না করেছে চিকেন। আর মটনটা আমরা আসার আগেই কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু বড়া ভাজার পরে এখন কিন্তু মিষ্টি দিয়ে আলু ভাজছে। মিষ্টি আলু ভাজার পরে কোনো রান্না বান্না?
না শেষ, আজকের মতো যুদ্ধ শেষ, যুদ্ধ শেষ।
তা দেখ আজকে মতো যুদ্ধ শেষ। কতক্ষণ লাগবে আলু ভাজতে?
এবার ঠাকুর যদি মুখ তুলে তাকায় কি দেখে দেবো।
তা আলুগুলো একটু দেখায় দাও, একটু দেখায় দাও একটু জুম করে।
কাঁচা আলু,
না এত মোটা মোটা করে কোনোদিন আমি দেখিনি কোনো জায়গায় ভাজতে।
আলুর কাটার পদ্ধতি এক একজনের এক এক, কেউ লম্বা করে কাটে, কেউ গোল করে কাটে। আমরা একটু মানে অন্য ধরনের কেটেছি। তো যেহেতু সেকা তেলে ভাজবো।
সেকা তেলে ভাজলে কি একটু কড়া কড়া হয়, তাই তো? তা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মিষ্টি দিয়ে কী দিয়ে হলুদ দিয়ে দিল। আবার তোমরা ফুড কালার দাও না তো?
হ্যাঁ দিই তো,
দেখতে পাচ্ছ এটা কি ফুড কালার?
এটা ফুড কালার।
দেখতে পাচ্ছ এই সেই ফুড কালার, মিষ্টি দিয়ে এই ফুড কালার কিন্তু ইউজ করে। দেখে নাও বন্ধুরা। তুমি ওর ভিতরে কি মিষ্টি কিন্তু এখন সেই অর্ডারই মটন কিন্তু এখন গ্যাসের উপর দিয়ে দিল, কেননা আজকে ওই উনুনে অন্য কিছু রান্না হবে। তুমি এটা কি অর্ডারি মটন তো? তা দেখতে পাচ্ছ সেই অর্ডারি মটন। তুমি কয় কিলো অর্ডার দিয়েছে?
এতে এতে
হ্যাঁ 1 কিলো। 1 কিলো রান্না করতে তোমরা মটন কত টাকা নাও?
150 টাকা।
তা দেখতে পাচ্ছ কেউ যদি এক্সট্রা মটন কিনে এনে দাও তাহলে কিন্তু মাত্র আর মাত্র 150 টাকা দিলে উর্মিলা মটন রান্না করে দেবে, তাই তো? আর ওইদিকে ভেজ ডাল হচ্ছে, আর এদিকে কিন্তু মিষ্টি দিয়ে সেই আলু ভাজছে আবার। ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলো।